এগুলো কিন্তু সব শনিবারের ভিডিও, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো অবশেষে ভিডিওটা আজকে আপলোড করতে পেলাম। তো যাই হোক, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজ কিন্তু পুজো করার কথা আমার ছিল না, যাদের ছিল তার এমার্জেন্সি কাজে একটু দেশের বাইরে না, বাড়ির বাইরে গিয়েছে, মানে দেশের বাড়িতে গিয়েছে। তো ভগবান হয়তো চেয়েছিল আমার হাতে পুজো নেবে, তার জন্যই এখানে। তো এসে এই জানলাগুলো খুলে দিলাম, কারণ সারা রাত বন্ধ থাকে তো ওই জন্য খুলে দিলাম। তো চলো এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, তোমার সঙ্গে থাকো।
ঋদ্ধি, ঋদ্ধি, চলো ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, যাবে না?
ননির তো স্কুল ছুটি পড়ে গেছে সেই কবে, কিন্তু ছেলের আজকে ছুটি পড়বে। আর আজকে স্কুল ড্রেস পরে যাবে না ওরা, আজ একটা পিকনিক আছে, তো তার জন্য এই ড্রেসটা পরে যাবে। মানে যে কোনো কালারফুল ড্রেস পরে, চশমা পরে, টুপি পরে যেতে পারবে।
না, টুপিটা পরে নাও।
আজকের টিফিনটা একটু স্পেশাল ছিল, কারণ আজকে যে কোনো একটা সামার ফ্রুট আর একটা ফ্রুটি কিংবা মাজা কিছু একটা নিয়ে যেতে বলেছিল। তো এই যে একটা ছোট্ট মাজা নিয়ে এসেছিলাম, আর এর মধ্যে ধরছিল না, তো ভাবলাম ভেতরে তাহলে এইটা খুলে দিই, দেওয়ার পর তাহলে এটা তো ধরে যাবে।
এটা খুলে দিচ্ছি, হ্যাঁ? না ধরবে না, ধরবে না। এটা এখানে, এটা এখানে, আর এই চামচটা এখানে, ঠিক আছে? চামচ দিয়ে খেয়ে নেবে। চলো হয়ে গেছে, চলো। তোমার টুপি কোথায় গেল? টুপিটা পরে নাও। চলে এসো। জলের বোতল, চশমা, জলের বোতলটা, ওয়াটার বোতলটা নিয়ে নাও। চলো ব্যাগটা নাও এদিকে।
তো ঋদ্ধির ছুটি হতে হতে সেই 10:30টার মতো বাজবে, ততক্ষণে চলো ছোট্ট রান্নাটা করে নিই। বাড়িতে যেহেতু কেউ নেই আজকে রান্না সেরকম কিছু করবো না। কদিন ধরে দই খাওয়া হচ্ছিলো, দই দিয়ে ভাত খাওয়া হচ্ছিলো, তো আজকেও সেরকম কিছু একটা বানাবো। আর মেয়েকে যখনই বললাম আজকে কার্ড রাইস বানাবো, মেয়ে বললো সেই দই ভাত মাম্মাম। আমি বললাম দই ভাত না, কার্ড রাইস, তুই দাঁড়া আমি তোকে আজকে টেস্ট করে দেখবি কেমন খেতে লাগে। তো এখানে কারি পাতা, লঙ্কা, একটু লঙ্কা আর সর্ষে ফোড়ন নিয়ে নিয়েছি, একটু ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে একটু বাদাম ভেজে দেবো, একটু আলু ভাজবো, তাহলেই আমাদের কার্ড রাইস তৈরি হয়ে যাবে।
আলু ভাজাটা নিয়ে, আলু ভাজাটা। Curd rice.
Thank you.
Jump jump. Sir আসছে, তুমি জাম্প করো আর নিয়ে পালিয়ে যাবে। যাও।
তো রান্না টান্না করার পর ঋদ্ধিকে আনতেও গিয়েছিলাম, তারপর এখন চলে এসেছি সুইমিং পুলে। আর ওদের স্কুলে একটু ফটো ফটো তোলা হয়েছে, সেগুলো লাস্টে দিয়ে দেবো তোমাদেরকে। তো যাই হোক, এখানে দেখো খুব এনজয় করছে এরা আজকে, কারণ সুইমিং পুলে জলটা একটু কম ছিল, যার জন্য জলটা একটু ভর্তি করার জন্য পাইপ থেকে জলগুলো যা চালিয়ে দিয়েছে, তো ওরা সেইখানেই আনন্দ লাফাচ্ছে। আর ছেলে ভর্তি হওয়ার পর আমি মেয়ের দিকে যেতেই পারি না, কারণ একে চোখের আড়াল করা যাবে না, কারণ ডান দিকটা একটু বেশি জল থাকে, তার জন্য ডান দিকে চলে যায়, ওকে বারবার ডেকে ডেকে বাঁ দিকে আনতে হয় তার জন্য। তো মেয়ে যেহেতু বড় হয়ে গেছে, মেয়েকে নিয়ে চাপ নেই, ছেলেকে নিয়ে একটু যথেষ্ট চাপ আছে, তো এখন ছেলের কাছেই দাঁড়িয়ে আছি।
<laughs> এবার নেমে এসো।
তো ওকে এখন লিখতে দিয়েছিলাম, ও ABCD এখন মোটামুটি লিখতে শিখে গেছে ভালো মতোই। আর 1 2টাও লিখতে পারে, এখন 10 অবধি মোটামুটি লিখতে পারে। আর ওকে লিখতে দিয়ে ও দিদিকে এখন পড়াটা ধরছিলাম, ওকে পড়াটা ধরা শেষ হয়ে গেলে খাওয়া দাওয়া করবো।
তোমার হাতটার কি অবস্থা? তুমি যে চিকেনটা খাচ্ছ? হুম? হাত দেবে না।